জিতে আমাদের অনেক বেশি ভালো লাগতেছে। আর তার সব থেকে বড় কথা যে আমরা এরকম একটা টি-টোয়েন্টি সিরিজ জিততে পারছি এত বড় দলের সাথে, এই জন্য আমরা অনেক বেশি গর্বিত। এ বেটা এ তুই কেডা আর তুই কারে আড়াইতাছো? আর তোরে তো আমি চিনতে পারি নাই, তোরে তো এর আগে কখনো দেখিও নাই, কোন দলের টিম? ভাই আমরা হলাম আরব আমিরার, আর আরব আমির ক্রিকেট টিমকে আপনি চিনেন না? যাই হোক, আপনি যদি না চিনেন তাহলে আমাদের কোনো সমস্যা নাই। আর আমরা হারাইছি আপনাদের বাংলাদেশ টিমকে, টি-টোয়েন্টি স্কোয়াডকে হারাইছি, আর এমনকি আমরা সিরিজও জিতে নিছি। আর আপনি যদি আমাদের কথা বিশ্বাস না করেন তাহলে ক্যাপ্টেনকে জিজ্ঞেস করেন আমরা কারা। ও মোর খোদা, এইটাও কি বিশ্বাস করা লাগবে? আমার কান কি সত্যি কথা শুনছে? আমি নিজেরে কোনোদিন বিশ্বাস করতে পারতেছি না যে টি-টোয়েন্টি টিমকে আমি চিনিও না, কোনোদিন দেখিও নাই, সেই নাকি আমাদের বাংলাদেশের বাগা বাগা প্লেয়ারদের হারাই দিছে। এইটা কি আমার মানতে হইব? আমি এই শোনার আগে কেন আমার মৃত্যুবরণ হইল না? ও মোর খোদা, ও মোর আল্লাহ, কি বাংলাদেশের টি-টোয়েন্টি টিম? এ মগু ক্যাপ্টেনের নাম জানি কি? ও এ লিটন ভাই, এ এ কি হুনি মুই, এ কথাও কি সত্য? তাহলে কিন্তু আমি বিশ্বাস করতে পারতেছি না, আমি নিজের মুখ দিয়ে হনতে চাইতেছি। এ লিটন ভাই, আপনি কি এখনো বাইসে আছেন? ও যাই হোক, আপনার নিজের মুখ দিয়ে শুধু বলেন এই কথা সম্পূর্ণ মিথ্যা, মোরা নিজেরা সিরিজ দিচ্ছি, আর এই আরব আমিরের না কি দল, হ্যাঁ নিজেরা হারছে। এই কথা শুনতে পারলে আমার কলজে ঠান্ডা হইবে, আর না হইলে দেশে কি আপনারা চললেইছেন? চললে এখনই পলান, নাইলে আমি কিন্তু খেপে গেলে এ দেশেই আপনি থাকতে পারবেন না। আমার পুরা টিমরও আমি ধান খেতে কিন্তু ধান চাষ করাম, বুঝতে পারছেন? মিস্টার সাগর, এ কথা সত্য যে আমরা এবার সিরিজটা হারছি,
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
আর হার জিত এটা হলো একটা খেলারই অংশ, এটা তোমাদের মেনে নিতে হবে। কারণ তুমি দেখো আমরা কিন্তু অনেক পরিমাণে চেষ্টা করছি, আমাদের কিন্তু এই টি টোয়েন্টিতে দ্বিতীয়বারের মতন সেঞ্চুরি করছে, ঠিক আছে? তাহলে এটা তোমাদের মেনে নিতে হবে, হার জিত একটা খেলারই অংশ। আর এইটা দিয়ে আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারছি, আমরা অনেক কিছু শেখার চেষ্টা করছি। আর দেখো এখানে কিন্তু পারভেজ ইমন, সে কিন্তু আমাদের এবার দ্বিতীয়বারের মতন সেঞ্চুরি করছে। আর আমরা নেক্সট নেক্সট ম্যাচে, নেক্সট সিরিজে আর কি আমরা ঘুরে দাঁড়াবো পাকিস্তানের সাথে, আমরা মানে খেলাটা ডেপিং কিছু একটা দেবো, অবশ্যই তোমাদের ভালো কিছু একটা উপহার দিব।
তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না। তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।